নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করার পরও যুদ্ধবিরতিতে সায় দিল না তেহরান। একই সঙ্গে ইসরায়েলও কিন্তু ডোনাল্ড ট্রাম্প সমাজ মাধ্যমে যেটা পোস্ট করেছিলেন যে এরা দুজনে যুদ্ধবিরতি মেনে নিয়েছে, সেটা কিন্তু একেবারেই দেখা গেল না। মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করার পর ইরানের বিদেশমন্ত্রী পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন না, তারা কোনো যুদ্ধবিরতিতে যাচ্ছেন না। এরপরেও তারা কিন্তু ইসরায়েলে অ্যাটাক করেছেন। পরিস্থিতি কি ক্রমশ ঘোরালো হচ্ছে? কারণ ইতিমধ্যেই Qatar এবং ইরাকে মার্কিন যে বেস আছে সেখানে কিন্তু ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। যদিও ট্রাম্প সুলভ ভঙ্গিতেই বলেছেন যে এগুলো সব প্রতিহত করেছি, কয়েকটাকে উঠতে দিয়েছি, সেগুলোর শক্তি ছিল না। কিন্তু যে উদ্দেশ্যে আর কি এগিয়ে যাওয়া হচ্ছিল যে তেহরানকে গুড়িয়ে দেওয়া হবে, মধ্যখানে ট্রাম্প বলেছিলেন যে ওখানে নতুন রেজিম আসবে। আমরা কোন দিকে চলেছি? পরিস্থিতি কি আরো ঘোরালো হয়ে উঠছে? এ বিষয়ে আমরা কথা বলবো আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। রাজাদা, স্বাগত। রাজাদা, যেদিকে ভাবা যাচ্ছিল ইরানের প্রত্যাঘাত, অঙ্কটা কি জটিল করে দিল?
হ্যাঁ, দেখুন যে যেটা ঘটলো সেটা হচ্ছে যে খেয়াল রাখতে হবে যে ইরানের যে সমস্ত পরমাণু ঘাঁটি সেগুলো তো ইসরায়েল ফার্স্ট স্টেজে নষ্ট করেছে। তারপরে ফাইনাল স্টেজে আমেরিকার যে B-2 বিমান MOP দিয়ে ম্যাসিভ অর্ডিন্যান্স পেনেট্রেটর দিয়ে ভেঙে চুরমার হয়েছে। কি ক্ষয়ক্ষতি হয়েছে মানে খুব একটা ইন্ডিপেন্ডেন্ট সোর্স থেকে জানা যাচ্ছে, তো ক্ষয়ক্ষতি তো ডেফিনেটলি হয়েছে। আচ্ছা, এরপরে যখন ওদের এয়ার Defense আমরা দেখেছি গত বছর অক্টোবরে যখন ইসরায়েল হামলা করলো ইরানে, এয়ার Defense শুরুতে নষ্ট করে দিল। এটাই হচ্ছে যে এয়ার Defense যখন নষ্ট হয়ে যায় তখন আপনার বিশেষ কিছু করা থাকে। ইসরায়েলও এক ঝাঁক প্লেন নিয়ে গিয়ে আক্রমণ করেছে, আমেরিকাও তাই করলো। তার ফলে আপনার জবাব দেওয়ার জায়গায় আর নেই। এবার দেখুন যেটা ঘটলো, ইরান কিন্তু ইসরায়েল কিন্তু এবার ইরানের যে সমস্ত ক্ষেপণাস্ত্র রাখার যে ঘাঁটিগুলো, স্টোর হাউস যেগুলো, সেখানে আক্রমণ গতকালকে পরশু দিন আক্রমণ, ম্যাসিভ আক্রমণ।
তারপরে ক্ষেপণাস্ত্র মানে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা, ক্ষেপণাস্ত্র তো আর কয়েক লাখ থাকে না, 3000 4000 ক্ষেপণাস্ত্র জানা যায় আছে। তো এগুলো এক জায়গায় সব রাখে না, যেসব জায়গায় আছে বেশ কিছু যদি ড্যামেজ হয়ে যায় তার তো পোটেনশিয়াল আর তো লড়াই করার তো ক্ষমতা বিশেষ নেই মনে হয় না। হয়তো এটাই হচ্ছে ট্রাম্প উপলব্ধি করেছিল যে ওদের তো সবই গেছে, কি নিয়ে লড়াই করবে। এখন যদি দেশটাকে বাঁচাতে হয় তাহলে এরপরে যদি ওটা তেলের ঘাঁটি আক্রমণ করে, হ্যাঁ তেলের ডিপোগুলো আক্রমণ করে, তাহলে তো ওটা সব গেল না। দেশটাকে এইভাবে রসাতলে ফেলার তো কোনো অধিকার কারেন্ট রেজিমে নেই। এবার তো করবেই না, আপনি তো বুঝতেই পারছেন মা শুনে করবে। কিন্তু এই ট্রাম্প হয়তো এটাই আশা করেছিলেন যে প্রথমে ইরান সিজফায়ার ঘোষণা করবে, তারপর ইসরায়েল করবে, 24 ঘন্টার মধ্যে সব কিছু হবে। কিন্তু কারোর সঙ্গে কথা বলেছিলেন কিনা সেটা তো উনি জানাননি, এবং দুপক্ষ থেকে কোনো কনফার্মেশন আসেনি, ইরানও বলেনি, ইসরায়েলও বলেনি। ইরান বলেছে, দেখা যাচ্ছে কোনো কোনো বিদেশি মাধ্যমে দেখা যায় ইরান বলছে যে ইসরায়েল যদি আক্রমণ না করে তাহলে আমরা আক্রমণ করবো। মানে সেটা কতদিনের, তাই না? সেটা যদি বলে চিরদিন কোনোদিনই কেউ করবে, এই প্রতিশ্রুতি তো কেউ দেবে না, ঠিক নয়। ভারত পাকিস্তানের চুক্তি যেটা ঘটেছিল, ওদেশের মিলিটারি অপারেশনের যিনি দায়িত্ব ছিলেন তিনি বলে ফোন করেছিলেন, ভারত বলছে ইয়েস, তোমরা যখন মানে সব সারেন্ডার করছো ঠিক আছে, অসুবিধা নেই, আমরা সিজফায়ার করছি। কিন্তু এদেশে ইরান আর ইসরায়েলের মধ্যে এই জিনিসটা ঘটেনি, এখনো পর্যন্ত ঘটেনি। 24 ঘন্টা দেখা যাক। তবে যেটা ট্রাম্প বলছেন, কিন্তু ভারত পাকিস্তানের ব্যাপারে উনি আগেই ঘোষণা করেছিলেন, পরে দু দেশ মেনে নিয়েছে না, এটা মানতে হবে। ট্রাম্পের যে
কিন্তু এই ক্ষেত্রে তো দেখা গেল যে ট্রাম্পের যে দাবি, তার যে বহু বহু সময় সত্যতার থেকে বহু দূরে থাকে, এবার তো সেটা একেবারে প্রকাশ্যে চলে এলো।
হ্যাঁ হ্যাঁ, ট্রাম্পের ওইটাই, ওটার হচ্ছে যেটা আপনি বলছিলেন ট্রাম্প সুলভ আচরণ, যেটা ওনার খামখেয়ালিপনা, একটা অদ্ভুত ধরনের ক্রেডিট নেওয়ার চেষ্টা। উনি যুদ্ধবিরতিতে করেই একটা নোবেল প্রাইজ পাবেন, আপনার চ্যানেলে আমি সবচেয়ে আগে বলেছি কবে নোবেল প্রাইজটা ওনার বোধহয় একটা ইচ্ছে ছিল নোবেল প্রাইজে, সেটা উনি ব্যক্তিগতভাবে জানিয়েছেন। তো যুদ্ধ বিরতিতে যদি করতে পারেন তাহলে ক্রেডিটটা নেওয়া যেতে পারে, সুতরাং সেই দিকেও উনি নজর দেওয়ার চেষ্টা করছেন, এখনো পর্যন্ত মরিয়া চেষ্টা আছে ওই একটা প্রাইজ পাওয়ার। যাই হোক, তার ফলে উনি নিজে থেকে ঘোষণা করলেন, এবং হয়তো আমার ধারণা যে উনি তো আর আমাদের মতো বোকাশোদা লোক নন, আমেরিকার প্রেসিডেন্ট, কোনো কিছু খবর ছাড়া কোনো কিছু হ্যাঁ কথা বলা না বলে হট করতে করবে না, নিশ্চয়ই কিছু করেছে। তারপরে তো ঘটনাটাকে অতিরঞ্জিত করেন, উনি বললেন আমি ভারত পাকিস্তানের মধ্যস্থতা করেছি, ভারত বলেছে না করে, সেটা তো তারপরে ভারত স্টেটমেন্ট, অফিসিয়ালি স্টেটমেন্টও দিয়েছে। আপনার চ্যানেলে আমি সেটাও বলেছিলাম একদিনকে যে একটা ভারতের মতন হ্যাঁ অনেক কম শক্তিশালী দেশের পক্ষে এই যে সাহস করে বলা, এটা তো ওনার পক্ষে লজ্জা দেওয়া উচিত ছিল, কিন্তু উনি এসব মাথায় ঘামায় না, ঠিক আছে, উনি এগুলোকে করে চলছে। এখন যুদ্ধ বিরতি হলে আমরা সবাই খুশি, মানে সারা পৃথিবী চায় যুদ্ধবিরতি হোক, যুদ্ধ ওই জায়গায় যুদ্ধ যে
কিন্তু রাজাদা, যখন ট্রাম্প এটা বলেছিলেন যে আর কিছু সময় তার মধ্যেই সব ঠিক হয়ে যাবে, তারপরেও মার্কিন যে এয়ারবেস আছে সেখানে আঘাত, দেখুন সেটা কি লেগেছে বা না লেগেছে, কারণ এখনো কতটা কি ফাটাল হয়েছে আমরা এখনো সেই রিপোর্ট পুরোপুরি আসেনি, এখনো পর্যন্ত দোহাতে কি হয়েছে বা সেটা আসেনি। কিন্তু এইটা তো তবে আর কি ভাবনার বাইরে ছিল যে তারা ভেবেছিল যে মার্কিন এয়ারবেসে আঘাত করতে পারবে।
না, এয়ারবেসে যে আঘাত করেছে তারপরেই তো ট্রাম্প বিবৃতিটা দিয়েছেন। আঘাত করার পরে, আঘাত করার আগে না, আঘাত করার যখন দিয়েছে তখন আঘাতটা এতই, যদি প্রত্যাঘাত, আঘাতের যে প্রত্যাঘাত যেটা ঘটেছে এতই দুর্বল।
হুম
আপনি Qatar কে আক্রমণ করতে গেলেন, ঠিক আছে, Qatar কে যদি আক্রমণ করতে গিয়ে, Qatar এ কি হচ্ছে যে আমেরিকার সবচেয়ে বড় হচ্ছে বিমান ঘাঁটি, মানে আরব দুনিয়ায় সবচেয়ে বড় বিমান ঘাঁটি বলে পরিচিত আছে, সেখানে ব্রিটিশ সেনারাও থাকেন।
হুম
সেখানে ওরা মিসাইল ছুড়েছে এবং আমেরিকা বলছে 6টা, কেউ বলছে 11টা, হ্যাঁ Qatar নাকি বলেছে 19টা পড়েছে। এখন দেখুন, আল জাজিরার তো হেডকোয়ার্টার, Qatar গভর্নমেন্টের তো মানে হ্যাঁ মিডিয়া, তারা কিন্তু যুদ্ধের ব্যাপারে কিন্তু এ না করলে এক ধরনের কিন্তু মানে ইরানের পরোক্ষ পরোক্ষ কিন্তু একটা সাপোর্ট করে যাচ্ছিল। এখন তো তারা বিপদে, হ্যাঁ এখন তো আল জাজিরা তো ইরানের বিরুদ্ধে বিরাটভাবে প্রচার। তার ফলে হবে কি যে এই যে এটা করাটা ভাবা উচিত ছিল যে প্রয়োজন আছে কিনা, এটা বুঝতে হবে যে এখন আমেরিকা সমস্ত সমস্ত এই মধ্যপ্রাচ্যের প্রায় ইরান ইরান এবং কয়েকটা দেশ বাদ দিয়ে সব জায়গায় তাদের ঘাঁটি করে বসেছে, সবাই সুরক্ষা পাচ্ছে আমেরিকা থেকে। কিন্তু আমেরিকার সঙ্গে লড়াইয়ে কেউই মধ্যপ্রাচ্যের কেউই আর বাকি নেই। তারপরে ওকে তো এক্সেস অফ রেজিস্ট্যান্স করতে হয়েছিল, সেখানে হুতিকে, ইয়েমেনের হুতিকে রাখতে হয়েছিল, হেজবুল্লাহকে রাখতে হয়েছিল, হামাসকে রাখতে হয়েছিল, আপনি জানেন এই সিরিয়াকেও রাখতে হয়েছিল, পরোক্ষভাবে রাশিয়ার সঙ্গে সমর্থন ছিল।
হুম। সে আজকে তারা সবাই ভেঙে গেছে, সে হামাস হোক হিজবুল্লাহ হোক।
সবাই ভেঙে গেছে, সবাই ভেঙে গেছে। এবং রাশিয়া যেটা পরোক্ষ পরোক্ষ সমর্থন ছিল সেও খুব একটা এগোবে বলে মনে হচ্ছে। আপনি যখন নিরুপায়, আপনার কোনো উপায় কিছু নেই, আপনার সব হাত পা ভাঙা, আপনি লড়াই করে কদিন চলবে, পরে যে আঘাতটা আসবে সেটা তো সহ্য করা যাবে না। যেটা জেলেনস্কি ইউক্রেনের জন্য যে সর্বনাশটা করছে, ইউক্রেন দেশটাই না, যে কোনো দিন কেড়ে নেবে ইউক্রেন রাশিয়া, বুঝেছেন? যে ক্ষতিটা হয়ে গেল, এত নিরীহ মানুষ মারা গেল, এত ঐতিহ্য নষ্ট হয়ে গেল, তার জবাব কে দেবে? সুতরাং আমার যে ধারণা, ইরানের যে প্রেজেন্ট রেজিম যারা আছে তাদের বোঝা উচিত যে আর লড়াই করার জায়গায় তারা নেই, লড়াইটা থেকে বিরত থাকা উচিত। এখন ব্যাপারটা হচ্ছে যে এরপরে কি হবে, যে হরমুজ প্রণালী যখন বন্ধ করে দিচ্ছে না, তেল অনেক জায়গায় যাবে না, তেলের হাহাকার শুরু হয়ে যাবে, দাম বেড়ে যাবে ব্যাপকভাবে।
সেটাই চাইছে যে অন্যান্য দেশ থেকেও যাতে চাপটা যায়।
না, চাইলে তো হবে না, চাপটা তখন কি হবে, যারা বন্ধু ছিল তারাও শত্রু হয়ে পড়বে না। তেল যদি আপনি আটকে দেন, তেল তো আপনি তো খালি শত্রুদের আটকাতে পারছেন না, ভারত তার বন্ধু দেশ, ভারতকে আটকাচ্ছেন, চীন চীন তার বন্ধু দেশ, চীন আরো বড় বন্ধু, তাকেও আপনি আটকাচ্ছেন।
হুম
হ্যাঁ, আমাদের 85% তেল বাইরে থেকে আনতে হয়, চীনকে 50% ওপর আনতে হয়। সুতরাং সবাই কিন্তু তেল আটকে গেলে চীনের চীনের এই অর্থনৈতিক অগ্রগতি বিরাটভাবে আটকে যাবে। সুতরাং ওইটা মানে হয়তো ভুল ডিসিশন হতে যাচ্ছে, সবাইকে খেপিয়ে তুলছে। এখন ওদের তো আর কিছু করার নেই না। আপনি আপনি এই তেল হরমুজ প্রণালী।
না, আমার যেটা মনে হচ্ছে এটা কি খামেনি হয়তো ভয় পাচ্ছে যে সে যদি এখন থামিয়ে দেয় এমনিই তো রেজিম চেঞ্জ হবে বা আর কি তার উপর সে কতদিন চালাতে পারবে, তাই না রাজাদা? ফলে এটা তার কি do or die সিচুয়েশন.
দেখুন দেখুন, ডিক্টেটররা তো সহজে মরতে চায় না, ডিক্টেটররা কেউ আত্মসমর্পণ করে না, সেটা আপনি মুসোলিনি বলুন, হিটলার বলুন, আমি আর অন্য কারোর নাম বলতে চাই, ঠিক আছে, কেউ আত্মসমর্পণ করে না। এরা হ্যাঁ শেষ দিন পর্যন্ত এইভাবেই তাদের নিজস্ব প্রক্রিয়ায় বেঁচে থাকার চেষ্টা করে। এটাই হচ্ছে ডিক্টেটরদের নিয়ম। তারপরে ডিক্টেটর সিন্ড্রোম বলতে পারেন, জাতির জাতক বলতে পারেন। এরা তো ইরান তো একটা ডিক্টেটোরিয়াল কান্ট্রি, সেখানে তাই সহজে আত্মসমর্পণ হয়তো করবে না। এবং তার ফলে যেটা হবার, যেটা আমার যেটা আমি অনেকদিন ধরে অনেক জায়গায় বলার চেষ্টা করেছিলাম যে ঠিক আছে, ফোরডোজে হামলা চালাও, নিউক্লিয়ার ফেসিলিটি ভেঙে দাও, একই সঙ্গে সুপ্রিম লিডারকে নিকেশ করে দাও, তাহলে হবে কি যে আর ইরান তো ইসরায়েল আমেরিকা তো করেছে পারে, সুলেমানকে মনে আছে 2020 সালে, হ্যাঁ, ইসলামিক রিপাবলিকানের কমান্ডারকে বাগদাদি মেরে গেল সুলেমান।
হুম।
সুতরাং অসুবিধা তো কিছু নেই, ওরা এই ধরনের তো কাজকর্ম করছে এবং এই লোকটাকে নিকেশ করতে পারলে কিন্তু রেজিম চেঞ্জ কিন্তু অবশ্যম্ভাবী। কোরিয়াতে যখন অরূপদা, কোরিয়াতে, নর্থ কোরিয়াতে কিম ইল সুং এর ফ্যামিলিকে যদি নিকেশ করে দেওয়া যেত, আজকের কোরিয়া এই জায়গায় যেত না, বুঝেছেন না? সেখানে বিকল্প নেতার সন্ধানে তারা হয়তো অনেকেই গণতান্ত্রিক পথ ভাবতে পারে। সুতরাং এইখানে এটা যদি রেখে দেন, এখন কোরিয়ার কিছু করার নেই, যে জায়গায় চলে গেছে, চীনে যেভাবে সমর্থন পাচ্ছে, হ্যাঁ, কোরিয়া আর একদিন তখন মারাত্মক কিছু করে বসে, সাউথ কোরিয়াও কেড়ে নেয় বা কিছু করে, যা কিছু করতে পারে। যাই হোক, সেটা তো পরের ব্যাপার। আর আমেরিকা এই ভুল যদি করে যে
আজকের দিনে দাঁড়িয়ে রাজাদা, শেষ প্রশ্ন, আপনি কিভাবে দেখছেন যে আজকের দিনে যখন ধরুন আমেরিকা বললো কিন্তু সেটা তেহরান মানছে না, কিভাবে দেখছেন যে এদের এই জোর প্রায় যেটা 3000 মতো মিসাইল তাদের কাছে আছে, যেটা খবর, তো সেক্ষেত্রে কতদূরটা এই জোরটা সে কোমরের জোরটা রাখতে পারবে? এবং এখনো পর্যন্ত কেউ সরাসরি তাদের পাশে দাঁড়ায়নি বা অস্ত্র দিয়ে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ইরানের যা জাতীয় আয় তার থেকে বেশি জাতীয় আয় ইসরায়েল। আমি বলি না। ইরানের যা মাথা পিছু আয় 5-6 হাজার ডলার, তার থেকে অনেক বেশি, প্রায় 10 গুণ ইসরায়েলের বেশি। তো ইরান যদি মনে করে তেল আছে তাই দিয়ে আমি যা কিছু করবো, ভুল ধারণা, ভুল ধারণা, বুঝেছেন? তাদের বেশি সব করে। দেখুন, 3000 মিসাইল ছিল, আমরা যখন যুদ্ধের আগেই খবর পাচ্ছিলাম, বুঝলে, এতগুলো তো ব্যবহৃত হয়েছে না। হ্যাঁ, সুতরাং কতটা এখন বাকি পড়ে আছে আমরা জানি। তার উপরে আবার ইসরায়েলের ইসরায়েল হামলা হয়েছে ক্ষেপণাস্ত্র ভান্ডার দিয়ে। এই জায়গায় দাঁড়িয়ে আপনার রিপ্লেনিশ রিসোর্সেস, আপনার এয়ার Defense সম্পূর্ণ নষ্ট। এয়ার Defense তৈরি করতে গেলে, নতুন করে করতে গেলে অনেক সময় লাগে। যে কোনো মুহূর্তে বুঝেছেন আরো আরো বিধ্বংসী বিধ্বংসী যুদ্ধ জাহাজ ঢুকে পড়ে শেষ করে দিতে পারে। ইসরায়েলকে, ইরানকে সেটা বুঝতে হবে, না মানাটা তো বুঝতে আপনার তো সর্বনাশে সমুৎপন্নে অর্ধতজতি পণ্ডিতা, বুঝেছেন, আর যে না করতে কার্য সর্বনাশ দৃশ্য। আমাদের পঞ্চতন্ত্রের কথা বলা আছে, সর্বনাশ যখন এসে যায় তখন আপনাকে কিছু ত্যাগ করতে হয়, বুঝেছেন। এরা ইসরায়েল ইরানকে সেটা বোঝেনি মনে হচ্ছে যার প্রেসিডেন্ট লিডার ছেড়ে দিক, মানে গণতান্ত্রিক অধিকার মানুষকে দিক, মানুষকে আরো শিক্ষিত করুক, ওরা আমেরিকাকে বলুক তোমরা আমাদের এটা ভেঙে দিয়েছে, আমাদের পয়সা দাও, হ্যাঁ, এই ধরনের দাবি আলাপ আলোচনা করতেই পারে। কিন্তু না করে আবার যদি যুদ্ধ বিমান মিসাইল ছোড়ে, তাকে আরো যদি সাধারণ মানুষের এবার তো বেপরোয়া হয়ে সাধারণ মানুষের এলাকায় কিন্তু শুনবে না। Qatar এ যদি আরো সবাইকে অ্যান্টাগোনাইজ করে দেবে, হ্যাঁ, আপনি যদি আরবের বিভিন্ন দেশকে একই বিরোধী করে ফেলেন, তাহলে তো আপনার তো আর শক্তি আরো ক্রমশ ক্ষয় হয়ে যাবে না। হরমুজ প্রণালীটা বন্ধ করাটা শক্তি ক্ষয়ের আরেকটা প্রচেষ্টা। তো এইসব করতে করলে তো বোঝা যাচ্ছে ইরান ক্রমশ একঘরে হয়ে যাবে, আর তার পক্ষে বাঁচা খুব মুশকিল হয়ে যাবে। সুতরাং এখন হচ্ছে যে যুদ্ধ বিরতিটাই একমাত্র উপায় বলে আমাদের কাছে মনে হচ্ছে, এবং সেখানে সম্মতি দেওয়া, যুদ্ধ থাকলে যুদ্ধ বিরতি হয়, সবাই করেছে, এটা লজ্জার কিছু নেই। এইটা যদি ইরান বুঝতে পারে তাহলে তাদের পক্ষে লাভ, সারা বিশ্বের পক্ষে। আমরা ভারতবাসী সেটাই চাইবো, যুদ্ধ থেমে গেলে, হরমুজ প্রণালী বন্ধ না হলে আমাদের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য চলবে এবং তেলও আমরা হয়তো বেশি, তেলের দাম হয়তো বেশি বাড়বে।
সত্যি রাজাদা, আমাদের জানা নেই এই মুহূর্তে যুদ্ধ আর কতদিন চলবে, কিন্তু একটা বিষয় পরিষ্কার যে ডোনাল্ড ট্রাম্প যে দৌত্য করেছিলেন সেটা প্রথম ফেজে কিন্তু ব্যর্থ হয়েছে। আর কোনো দেশ কি এগিয়ে আসবে যারা তেহরান আর ইসরায়েলকে আর কি এক এতে বসাতে পারে জানা নেই। সেখানে ভারত হতে পারে, সেটা বা রাশিয়া হতে পারে। তারা কি কোনো একটা আর কি সমাধান সূত্র বার করবেন, নাকি আয়াতুল্লাহ খামেনি যে সেটা তিনি বজায় রেখে যাবেন? রাজারা যেটা বলছিল, ডিক্টেটররা সহজে পদ বদলায় না, তাহলে কি সেই রেজিম চেঞ্জ যেরকম ইরাকে হয়েছিল? চলুন আমরা সেদিকেই লক্ষ্য রাখি। রাজাদা, অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।